স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হোসাইন। এই মুহূর্তে আমি রয়েছি বিএনপির গুলশান কার্যালয়ে, বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে। এরই মধ্যে কিন্তু নির্বাচনী আবহ শুরু হয়ে গেছে, কারণ গতকাল থেকে দফায় দফায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন সংসদীয় আসনগুলো থেকে যারা মনোনয়ন প্রত্যাশী তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করছেন। আজকে ৫টি বিভাগের সাথে মনোনয়ন প্রত্যাশীদের, যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবার কথা রয়েছে। বিকেল ৪টা থেকে কিন্তু সেই বৈঠক শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, বরিশাল এবং বরিশাল বিভাগের যারা প্রত্যাশী ছিলেন, মনোনয়ন প্রত্যাশী, তাদের সাথে ইতিমধ্যেই বৈঠক শেষ হয়েছে এবং রাজশাহী বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী আছেন তাদের সাথে বৈঠক শেষ হয়েছে। এরই মধ্যে কিন্তু বিএনপির গুলশান কার্যালয়ে কিন্তু দুপুরের পর থেকেই নেতাকর্মীদের ব্যাপক ভিড় আমরা দেখতে পাচ্ছি। যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সাথে তাদের কর্মী সমর্থকরা কিন্তু এসেছেন। যদিও আজকে দলীয় নির্দেশনা ছিল এই বিএনপির চেয়ারপারসনের যে কার্যালয়, গুলশানের কার্যালয়, সেই কার্যালয়ে যেন শুধুমাত্র যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তারা ছাড়া আর কোনো ধরনের কর্মী সমর্থক যেন না আনা হয়, সেই নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। যদিও মনোনয়ন প্রত্যাশীদের সাথে তাদের কর্মী সমর্থকরা গুলশান কার্যালয়ে এসেছেন। দুপুরের পর থেকে কিন্তু আমরা গুলশান অফিসে সেই জটলা লক্ষ্য করছি এবং বিকেল ৪টার দিকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে মনোনয়ন প্রত্যাশী রাজশাহী বিভাগ এবং বরিশাল বিভাগের মনোনয়ন প্রত্যাশীরা বৈঠক করেছেন এবং তার ঠিক এই মুহূর্তে ঘড়িতে সময় ৫:৪৫, ৫:৩০টার দিকে বরিশাল এবং রাজশাহী বিভাগের নেতাকর্মীরা যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সংসদীয় আসনগুলো থেকে তারা বের হয়ে গিয়েছেন এবং সন্ধ্যা ৬টা থেকে খুলনা এবং সিলেট বিভাগের নেতাকর্মী যারা রয়েছেন, যারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী, তাদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক রয়েছে। আমরা যতটুকু জানি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশান কার্যালয়ে রয়েছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও রয়েছেন এবং দুপুরের পর থেকে কিন্তু নেতাকর্মীদের একটা ব্যাপক জটলা আমরা লক্ষ্য করছি। যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছে শুধুমাত্র যারা মনোনয়ন প্রত্যাশী তারাই যেন দলীয় কার্যালয়ে আসেন এবং তাদের প্রত্যেককে কিন্তু অনেক আগে থেকেই চিঠি দেওয়া হয়েছে। প্রত্যেকটা সংসদীয় আসনে ২ থেকে ৩ জন করে মনোনয়ন প্রত্যাশী চিঠি পেয়েছেন এবং দফায় দফায় কিন্তু গতকাল থেকেই তাদের সাথে বৈঠক করছে বিএনপি। ঢাকায় ডেকে এনে মনোনয়ন প্রত্যাশীদের ধানের শীষের পক্ষে কাজ করবার জন্য, ঐক্যবদ্ধ থাকবার জন্য আগামী নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বার্তা দিচ্ছেন। আমি এখানে অনেক প্রার্থীদের সাথে কথা বলেছি যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে। তারা বলেছেন যে একাধিক প্রত্যেকটি সংসদীয় আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। দলের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে তারা তাদের পক্ষে কাজ করবেন এবং বিএনপি নির্বাচনের তফসিল ঘোষণা না হওয়ার আগে কিন্তু তার মনোনয়ন প্রত্যাশীদেরকে দলীয় কার্যালয়ে ডেকে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয় সেদিক থেকে আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং বলা যায় যে তফসিল ঘোষণার আগেই মনোনয়ন প্রত্যাশীদের একটা নির্বাচনী আবহে জমজমাট গুলশান কার্যালয়। ভেতরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন নেতাকর্মীদের সাথে এবং বাইরে কর্মী সমর্থকরা অপেক্ষা করছেন। যারা প্রার্থী রয়েছেন, মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, তাদের সাথে কিন্তু তাদের কর্মী সমর্থকরা এসেছেন। বিকেল 4টার দিকে মূলত রাজশাহী এবং বরিশাল বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সাথে সাক্ষাৎকার শুরু হয় এবং এই বৈঠকে কিন্তু মনোনয়ন প্রত্যাশীদের বক্তব্য দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে বার্তা দেবেন এবং দলের স্থায়ী কমিটির সদস্যরা কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন যেন দলের শৃঙ্খলা কেউ ভঙ্গ না করেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন সবাই ঐক্যবদ্ধভাবে দলের পক্ষে কাজ করে, সেই বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। আজকে ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল এই 5 বিভাগে মোট 195টি সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী নিয়ে বৈঠক করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যদিও রাজশাহী এবং বরিশাল বিভাগের নেতাকর্মীদের সাথে যে বৈঠক, সেই বৈঠকটি বিকেল 5:30টার দিকে শেষ হয় এবং সন্ধ্যা 6টা থেকে সিলেট এবং খুলনা বিভাগের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে বৈঠক হবার কথা রয়েছে এবং রাত 8টার দিকে ঢাকা বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সাথে বৈঠক হবে। এবং এই বৈঠকে মূলত যাদের সাথে আমার কথা হয়েছে মনোনয়ন প্রত্যাশী, তারা বলছেন যে দল যেন সুসংগঠিত করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেয় এবং প্রত্যেক প্রার্থী যেন তার দলীয় প্রার্থী যাকে দেয়া হবে ধানের শীষের প্রতীক তার পক্ষে কাজ করে, সেই নির্দেশনা দলের হাইকমান্ডের পক্ষ থেকে দেয়া হয়েছে। এবং আরেকটি বিষয়, বিএনপি মিত্রদের সাথে যে আসন ভাগাভাগির যে বিষয়টি, সেই বিষয়টি সম্পর্ক কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা যেমনটা জানাচ্ছেন যে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত তারা মেনে নেবেন এবং শেষ পর্যন্ত আসলে বিদ্রোহী প্রার্থী কতটুকু ঠেকানো যায় সেটি সময়ের অপেক্ষা, দেখার অপেক্ষা। কারণ বিএনপি তফসিল ঘোষণার আগেই কিন্তু এই প্রক্রিয়া শুরু করেছে, দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন এবং দলের পক্ষে কাজ করবার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং যারাই বলা হচ্ছে যে যারাই দলের নির্দেশনা ভঙ্গ করবেন তাদেরকে দল থেকে বহিষ্কার আদেশও করবার কথা বলা হচ্ছে এবং হুঁশিয়ারি উচ্চারণ করা হচ্ছে যেন শৃঙ্খলা বজায় থাকে। আগামী নির্বাচনকে ঘিরে দল একটা বৃহৎ প্রস্তুতির অংশ হিসেবে সুসংগঠিতভাবে যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে বৈতরণী, সেই বৈতরণী পার করা যায়, দলের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং দুপুরের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বিএনপির চেয়ারপারসনের যে গুলশানের কার্যালয়, সেই গুলশানের কার্যালয়ে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন। যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রার্থী যেন কর্মী সমর্থকদের সাথে না নিয়ে আসেন, শুধুমাত্র যারা বৈধ কার্ডধারী তাদেরকেই মূলত ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। বাইরে কর্মী সমর্থকরা অপেক্ষা করছেন তাদের নেতা যারা রয়েছেন বিভিন্ন সংসদীয় আসনে, সেই সংসদীয় আসনে নেতাদের সাথে কথা বলবার অপেক্ষায় রয়েছেন। এবং গুলশানের কার্যালয়ে কিন্তু একেবারে নেতাকর্মীদের, কর্মী সমর্থকদের সয়লাব, কারণ পাঁচটি বিভাগের সাথে আজকের বিএনপির বৈঠক। তফসিল ঘোষণার আগে দলের নেতাকর্মীদের সাথে, অর্থাৎ মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছেন সংসদীয় আসনগুলোতে, তাদের সাথে এই বৈঠক করে বিএনপি একটি বার্তাই দিতে চাচ্ছেন বিএনপির পক্ষ থেকে, বিএনপির হাইকমান্ড। সেই বার্তাটি হচ্ছে দলের পক্ষে ধানের শীষের প্রতীক যাকেই দেয়া হবে তারা যেন সে ধানের শীষের প্রতীকের পক্ষে কাজ করেন। এবং বিএনপি হাইকমান্ড বেশ কিছুদিন ধরে বলা হচ্ছে যে একটি বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চান তারা। সেক্ষেত্রে মিত্রদের সাথে কিন্তু আসন ভাগাভাগির যে ব্যাপার, সে আসন ভাগাভাগির ক্ষেত্রে যেন তৃণমূলে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় সেই কারণেই মূলত নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। যাদেরকে যে দায়িত্বই দেয়া হবে কিংবা ধানের শীষ প্রতীক যাকেই দেয়া হবে তার পক্ষেই নেতাকর্মীদের কাজ করতে হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজ কোনো প্রার্থী করে থাকলে তাকে দল থেকে বহিষ্কারেরও কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এবং সন্ধ্যা ৬টার পর কিন্তু সিলেট এবং খুলনা বিভাগের যারা বিভিন্ন সংসদীয় আসনগুলোতে মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তারা গুলশান অফিসে প্রবেশ করবেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের উদ্দেশ্যে বার্তা দেবেন, আগামী নির্বাচনী বৈতরণী কিভাবে পার করা যায় সেই বার্তা দেবেন এবং দলীয় শৃঙ্খলা এবং দলকে আরও সুসংগঠিত করে যেন আগামী নির্বাচন নিজেদের আগামী নির্বাচনে একটি ভালো ফলাফল নিজেদের পক্ষে আনা যায় সেই লক্ষ্যে কিন্তু এই ধারাবাহিক বৈঠক করছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব রাজশাহী থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে একটু একজন মনোনয়ন প্রত্যাশীর সাথে আমরা একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করব। আপনাদের রাজশাহী বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সাথে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক হলো, কি বার্তা পেলেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসন, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব। আমি এখানে আমন্ত্রিত হয়ে এসেছিলাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যেটা মেসেজ, পরিষ্কার মেসেজ হচ্ছে যে এখানে যারা আপনারা আসতে পেরেছেন এবং যারা আসতে পারেনি, অনেক বাইরেই আমরা আমন্ত্রণ জানাতে পারিনি, অনেকেই কিন্তু যোগ্য ক্যান্ডিডেট আছে। সো বিএনপি একটা বৃহৎ দল, এখানে যোগ্য ক্যান্ডিডেটের কোনো অভাব নাই। তারপরে নমিনেশন একজনকেই দিতে হবে, দুইজনকে তো দেওয়া যাবে না। তো যাকেই নমিনেশন দিই না কেন তার পক্ষেই সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আমি শুধু চাঁপাইনবাবগঞ্জ চিন্তা করবো তা না, ঢাকায় যদি কোনো ধানের শীষের আমার ভোটার থাকে তাকে বলতে হবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। সো ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যটাই আমাদেরকে মূল মন্ত্র জানিয়ে দিয়েছে যে আপনার ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য ধরে রাখার জন্য সকলকে একত্রিত কাজ করতে হবে।
আরেকটা ব্যাপার, বিএনপি তো এবারে তার মিত্রদের সাথে বা শরিকদের সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে তাদের সাথে আসন ভাগাভাগির যে ব্যাপারটি, সেই ক্ষেত্রে দলের নির্দেশনা কি? সেক্ষেত্রে তৃণমূল বিএনপি তাদের সাথে একীভূত হয়ে কাজ করবে কিনা, কিংবা কি বার্তা দেওয়া হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই ব্যাপারে কোনো আলোচনা করে নাই বা স্ট্যান্ডিং কমিটি থেকে আমাদেরকে কেউ বলে নাই যে আমাদের জোটবদ্ধভাবে যে নির্বাচন হবে, জোটের প্রার্থীকে হবে, জোট নির্বাচন হলে কীভাবে নির্বাচন করতে হবে, এই ধরনের কোনো মেসেজ আজকে দেওয়া হয় নাই। অতএব এটা আমি বলতে পারবো না, এটা অনেক উপরের ব্যাপার।
একটি সংসদীয় আসনে একাধিক প্রার্থী, তার আপনি বললেন যে প্রত্যেকে যোগ্য, সেক্ষেত্রে কোনো ধরনের অসঙ্গতি বা দলীয় শৃঙ্খলা যদি ভঙ্গ করে সেক্ষেত্রে কি বার্তা দেওয়া হচ্ছে দলের পক্ষ?
যদি অসঙ্গতি বা দলীয় সিদ্ধান্তের বাইরে কেউ কোনো পদক্ষেপ নাই, তাহলে অবশ্যই দল তাকে তো দলে রাখবে না, দল তাকে বহিষ্কার করবেই। মানে আমার ছেলে যতই আমার আদরের ছেলে হোক, আমার ছেলে যদি ড্রাগ এডিক্টেড হয়ে যায়, আমি যেমন চেষ্টা করব তাকে ভালো করার জন্য রিহাবে পাঠাবো, নাহলে জেলখানায় দিব, নাহলে ওকে ত্যায্যপুত্র করবো কিনা। তো এরকমই মনে করেন দল আমাদের মানে সন্তানের মতো, সেই সন্তানের ভিতরে থেকে যদি কেউ ডিলেট হয়ে যায় তাহলে তাকে দল তো সেই সিদ্ধান্তই নেবে।
এই যে আগামী নির্বাচন সামনে রেখে যে দল যেভাবে আপনাদেরকে ডেকেছে, গুলশান অফিসে আপনারা এসেছেন, সেই জায়গা থেকে এই যে মনোনয়ন প্রক্রিয়া যাচাই বাছাইয়ের প্রক্রিয়াটা কতটা স্বচ্ছ হবে বলে মনে করেন?
না, এটা 100% স্বচ্ছ হবে, কারণ বিগত সময় অনেকে অনেক স্ক্যান্ডাল ছড়াইছে, বাট এবার আমি ব্যক্তিগতভাবে যেটা অবজারভেশন করতেছি যে এখানে অন্য কোনো ওয়েতে অসাধু উপায়ে কোনো ধরনের নমিনেশন পাওয়ার কোনো সুযোগ নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, একজন বিএনপি নেতা চাঁপাইনবাবগঞ্জের, তিনি এসেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকে যোগদানের জন্য। তিনি এসে তাদের বৈঠক শেষে তিনি যেমনটা বললেন, আসলে দলের পক্ষ থেকে যাকেই ধানের শীষ প্রতীক দেওয়া হবে, প্রত্যেকে যেন ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করে সেই নির্দেশনা দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে সেক্ষেত্রে দল থেকে বহিষ্কার করবারও হুঁশিয়ারি কিন্তু এই বৈঠকে দেওয়া হচ্ছে। এবং ধারাবাহিকভাবে গতকাল থেকেই কিন্তু দেশের বিভিন্ন সংসদীয় আসনে জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক নেতাকর্মীদের মনোনয়ন প্রত্যাশী যারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের ডেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বৈতরণী পার করবার বার্তা দিচ্ছেন। এবং আজকে ৫টি বিভাগের সাথে কিন্তু বৈঠক হবার কথা রয়েছে। এরই মধ্যে বিকেল ৪টায় কিন্তু রাজশাহী এবং বরিশালের সাথে, বরিশাল বিভাগের সাথে মনোনয়ন প্রত্যাশীদের সাথে বিএনপির বৈঠক হয়েছে এবং সেটি ৫:৩০টার দিকে দুই বিভাগের নেতারা বেরিয়ে এসে আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আগামীতে ঐক্যবদ্ধভাবে দলের পক্ষে কাজ করবার নির্দেশনা দেয়া হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে। এবং সন্ধ্যা ৬টার দিকে কিন্তু খুলনা এবং সিলেট বিভাগের নেতাকর্মীদের সাথে বৈঠক হবার কথা রয়েছে। আরেকজন বরিশালের নেতা, তিনি তার সাথে একটু কথা বলবো। আপনাদের তো বৈঠক হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে, আপনাদেরকে ডেকেছে এবং সব মিলিয়ে কেমন প্রত্যাশা করছেন, আপনার প্রত্যাশার জায়গাটা একটু জানবো এবং কি বার্তা দেওয়া হলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে কি বার্তা দিলেন?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের মূল বার্তা হচ্ছে মনোনয়ন প্রত্যেক আসন থেকে একজনকেই দেয়া হবে।
বাকিরা তো মনোনয়ন প্রত্যাশী, প্রত্যেকের সঙ্গেই নেতাকর্মী আছে, জনগণ আছে। ওনার স্পষ্ট নির্দেশনা হচ্ছে যে যাকে মনোনয়ন দেওয়া হবে দল থেকে, কোনো রকমের কোনো বিতর্কে না গিয়ে সবাইকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষকে বিজয়ী করতে হবে। এখানে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব আমরা করিনি। চেয়ারম্যান সাহেব যা বলেছেন আমরা একমত হয়েছি এবং চেয়ারম্যান সাহেবের বক্তব্যে আমরা যেটা বুঝেছি যে প্রায় 70%-এর উপরে 2 শতাধিক আসনে তিনি একক প্রার্থীর নাম এই অল্প কিছুদিন অর্থাৎ এই মাসের মধ্যে ঘোষণা করবেন বলে আমাদের কাছে মনে হয়েছে। কিন্তু মূল বার্তাটি স্পষ্ট, সেটি হচ্ছে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা কাজ করব।
আপনাদের সাথে যুগপৎ আন্দোলনে দীর্ঘদিন ধরে যারা সরকার পতনের আন্দোলনে আপনাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে, সেই শরিকদের সাথে আসন ভাগাভাগির ব্যাপারও নিশ্চয়ই কথা হয়েছে, কি বার্তা এসেছে?
না, এই বিষয়ে এখানে কোনো কথা হয়নি। এটা তো আসলে চেয়ারম্যান সাহেব যাদেরকে যাদেরকে শরিক দল হিসেবে মূল্যায়ন করবেন, যেসব আসন দেবেন, এটা তো চেয়ারম্যান সাহেব নিজেই জানেন বা স্ট্যান্ডিং কমিটি জানে। এটার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেবে আমাদেরকে বলা হয়নি।
এই যে আপনাদেরকে দলীয় বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ডেকে যে আপনাদের সাথে মতবিনিময় বা আপনাদের যে দিক নির্দেশনা দিচ্ছে এবং আগামীতে তফসিলের আগে যে মনোনয়ন প্রক্রিয়া, সেই মনোনয়ন প্রক্রিয়া কতটা স্বচ্ছ হবে বলে মনে করেন?
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপরে পুরোপুরি আস্থাশীল। তিনি এলাকার খোঁজখবর দীর্ঘদিন যাবৎ রাখছেন, আন্দোলনের সময় নিয়েছেন, আন্দোলনের পরে এলাকার সঙ্গে কারা যোগাযোগ রেখেছেন, এলাকায় কারা কাজ করছেন, জনসম্পৃক্ততা আছে, সবগুলো বিষয় বিবেচনা করে তিনি কিন্তু একটা সিদ্ধান্তে পৌঁছেছেন সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলে। তো আমরা মনে করি যে ওনার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাই চূড়ান্ত এবং তিনি যে সিদ্ধান্ত ঘোষণা করবেন, সিদ্ধান্তের ক্ষেত্রে নিয়ে যদি কোনো জায়গায় আমাদের কোনো দ্বিমতও থাকে, তবুও তার সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধার সাথে গ্রহণ করব এবং তার সিদ্ধান্ত অনুযায়ী আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব।
এবারের নির্বাচন কেমন হবে, কি প্রত্যাশা করছেন? আপনাদের প্রধানতম যে প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ, তারা তো দেশ ত্যাগ করেছে কিংবা তাদের নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারেও কিন্তু বিতর্ক রয়েছে, তারা অংশ নিতে পারবে কিনা এই নিয়ে কিন্তু যথেষ্ট শঙ্কা রয়েছে। এবারের নির্বাচনটা কেমন হবে আপনাদের চোখ?
নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, কারণ কি, এই দীর্ঘদিন যাবৎ একটা বড় প্রজন্ম যারা 18 থেকে 35 বছর 40 বছর বয়স হয়ে গিয়েছে, তারা কিন্তু ভোট দিতে পারেনি, তারা তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারেনি। তাদের নাগরিক অধিকার প্রয়োগ করার জন্য কিন্তু তারা উদ্গ্রীব হয়ে আছে এবং এই দীর্ঘদিন পরে তাদের প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে তারা কিন্তু তাদের নির্বাচিত সরকার দেখতে চায়। সে কারণে নির্বাচন হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, প্রার্থীরও কোনো সমস্যা নেই, আর এখানে নতুন প্রজন্মের একটা বড় ধরনের একটা প্রভাব এই নির্বাচনে থাকবে। নতুন প্রজন্ম আওয়ামী লীগকে চায় না, নতুন প্রজন্ম যারা আছে তাদের মধ্য থেকে পরিচ্ছন্ন ব্যক্তিদেরকে নির্বাচিত করবে, সেটা আমি মনে করি।
সবশেষ ধানের শীষ প্রতীকে সংসদীয় আসনের রিপ্রেজেন্ট করবেন, কতটুকু আশাবাদী ধানের শীষ প্রতীক আপনি হাতে পাচ্ছেন কিনা?
দল যেই ক্রাইটেরিয়া ঘোষণা করেছে, যেই যেই বিষয়গুলো বিবেচনা করবেন মনোনয়নের ক্ষেত্রে, আমি মনে করি সেই সেই বিষয়গুলো আমি শতভাগ পূরণ করেছি। যা যা চেয়েছে দল তার প্রত্যেকটাই আমি পূরণ করতে পেরেছি। সো আমি শতভাগ প্রত্যাশী যে দল আমাকে মনোনয়ন দেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বরিশাল ৫ সদর আসন থেকে দল আমাকে মনোনয়ন দেবে, সেটা আমি বিশ্বাস করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বরিশালের একজন নেতা, তার সাথে কথা বলছিলাম।
নাম বলে দেন, আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ।
তো আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, তিনি বরিশাল ৫ আসন থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন, তার সাথে কথা বললাম। তিনি যেমনটা বলছেন, আসলে দল এবারে মনোনয়নের ক্ষেত্রে যোগ্য প্রার্থীকেই মূল্যায়ন করবে, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন, যাদের ত্যাগ রয়েছে, দীর্ঘ ১৬-১৭ বছর যারা আন্দোলন করেছে, দলের সাথে ছিল, দল তাদেরকেই মূল্যায়ন করবে। এক্ষেত্রে মনোনয়নের ক্ষেত্রে দল তাদের প্রতি সুবিচার করবে বলে তিনি প্রত্যাশা করছেন। তার মনোনয়নের ব্যাপারেও তিনি ভীষণ প্রত্যাশী। এই ধারাবাহিকভাবে কিন্তু চলছে বিভিন্ন বিভাগের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। যদিও এখানে মনোনয়ন প্রত্যাশীদের বক্তব্য দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই, কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে এবং দলের হাইকমান্ডের পক্ষ থেকে তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে। যদিও প্রত্যেকটি সংসদীয় আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে, দলের পক্ষে যেন সবাই কাজ করে, ধানের শীষের পক্ষে যেন কাজ করে, সেই বার্তা, সেই নির্দেশনা কিন্তু দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কোনো ধরনের শৃঙ্খলা যেন ভঙ্গ না হয়, কোনো ধরনের দলের প্রার্থীদের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা, অবস্থান, সহাবস্থানের যে বিষয়টি, সেক্ষেত্রে যেন দলের নির্দেশনা মেনে দলের পক্ষেই কাজ করে, সেই বার্তা দেওয়া হচ্ছে। সন্ধ্যা ৬টা থেকে কিন্তু খুলনা এবং সিলেট বিভাগের যে মনোনয়ন প্রত্যাশীরা রয়েছেন তাদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক করবার কথা রয়েছে এবং রাত ৮টা থেকে কিন্তু ঢাকা বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সাথে বৈঠক করবেন। তো এরই মধ্যে কিন্তু যারা সিলেট এবং খুলনা বিভাগের মনোনয়ন প্রত্যাশী তারা কিন্তু দলীয় কার্যালয়ে ইতিমধ্যেই প্রবেশ করেছেন এবং তাদের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বৈঠক, সে বৈঠক শেষে বেরিয়ে আসলে নিশ্চয়ই খুলনা এবং সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছেন তাদের কি বার্তা দেওয়া হলো, আগামী নির্বাচন ঘিরে তাদের প্রত্যাশা প্রাপ্তি এবং প্রস্তুতির সার্বিক বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো। এই ছিল আমার কাছে গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে সর্বশেষ খবর।